গুড মর্নিং বন্ধুরা, আজকে অনেক রোদ উঠেছে। সকাল সকাল চান করে পুজো করে একদম দেখো ঘরে কেউ নেই, তালা বন্ধ করে এই যে বললাম না পুকুরের কাছে আমি রোদ বসে বসে রোদ মাথায় রোদ দিই আর চুল শুকাই। একটু চুল শুকাতে চলে এসেছি, একটু চুল শুকিয়ে নিয়ে একার রান্না, কিছু ডাল শাক করাও আছে, মাছ করব আর ভাত করব। আজকে ছেলে আসবে, রাতে আবার রান্না করব ছেলের জন্য আলাদা কিছু। চুলটা তো শুকিয়ে নি, প্রচণ্ড ঠান্ডা লাগছে, আমি আবার বেশি ঠান্ডা বরদাস্ত করতে পারি না। একটু বসে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখি কি শেয়ার করতে পারি। ভাবলাম তো ঘরে থাকবো, কিন্তু হ্যাঁ এই যে আমার বান্ধবী যন্ত্রণায় আমাদেরকে যেতে হচ্ছে রক্তদান শিবিরে। হ্যাঁ কতবার ডেকেছে, দিদি এসো দিদি এসো, তাই চললাম। হ্যাঁ
ওখানে আমরা নিমন্ত্রিত।
হ্যাঁ ওখানে আমাদের নিমন্ত্রণ করে নিমন্ত্রণ করেছে। তা আমরা দুজন মিলেই সব জায়গায় জুটি আমরা, কেউ যাক আর না যাক আমরা দুপুরের লাঞ্চটা ওখানেই করব। চলো তারপর তোমাদের একে একে দেখাচ্ছি আরো। এসছি রক্তদান শিবিরে, আমি সুমি, দেখ তুমি হাই কর,
হাই।
এই যে এখানে রক্তদান দেওয়া হচ্ছে। আমরা এখন রোদে বসে আছি, ভালোই ঠান্ডা লাগছে, চুলও শুকানো হচ্ছে।
ঐতিহ্যমণ্ডিত এই বাঁশবেড়িয়া।
এখন খেতে যাচ্ছি, কি কি মেনু হয়েছে চলো দেখাই তোমাদেরকে। বললাম না লাঞ্চ করব আমরা ওই স্কুলে আমাদের, চলো ওই যে স্কুলে সবাই দাঁড়িয়ে আছে ওইখানে আমরা লাঞ্চ করবো। চলো দেখাই কি কি খাচ্ছি। সবাই খাচ্ছে বসে, খিচুড়ি, বড় বড় বেগুনি, লাবড়া, জল, আর জানি না, খাই তারপরে বলবো তোমাদের। দেখো সবাই খেতে বসছে, আমরাও বসবো এবার। অনেক কষ্টের পর আমরা খেতে বসে গেছি, জায়গা পেয়ে গেছি দুজন বান্ধবীকে একসঙ্গে। আমরা এখন খাবো। তোমার কি খিদে পেয়েছে? আমারও খিদে পেয়েছে। চলো আমরা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি কি কি খেলাম।
তোমরা যদি খেতে চাও একদম গরম গরম দারুণ খাবার। চলো খেতে থাকি, দেখাবো। দেখো খিচুড়ির সাথে কত বড় বেগুনি, দেখা তোরটা এখনই শুরু করে দিয়েছিস, দেখা। এই যে ওই যে দেখো ওদেরও, ও বোতলে সিল খুলে রেখে দিয়েছি, কারণ আমার খেতে খেতে জল লাগে।
আমি খাওয়া শুরু করে দিয়েছি।
আরো তরকারি দেখ,
আমার এই ছেঁচড়াটাই বেশি ভালো লাগে।
এই যে দিয়ে গেল ছ্যাঁচড়া,
সোমা খুব বেশি উল্টো পাল্টা ছাড়েনি, ও ফেসবুকে ছেড়েছে কিন্তু।
সবার ছ্যাঁচড়া পড়ে গেছে। এই যে পালং শাকের ডাঁটা দিয়ে ছ্যাঁচড়া করেছে, এই যে এটা পালং শাকের ডাঁটা।
তাহলে ইতি ছেড়ে জিতি
সোমা খালি নিজের ভিডিও
চলো খেয়ে নি।
অবস্থা নিজেরই ওই যে ওর ওই পাগলাটার পাগলার পরে সোয়েটার গায়ে দিয়ে এসছি।
চাটনি পাঁপড় দেখো,
আমি আমসত্ত্ব আমসত্ত্ব খালিই ভালো লাগে, আমার চাটনিতে ভালো লাগে।
সুন্দর গোলাপগুলো দেখো কি বড় বড়, তোমরা বুঝতে পারছো না কি জানি না, এত সুন্দর। কিন্তু এটা আমার ঘরে নয়, রাস্তায় যেতে যেতে দেখলাম একজনের বাড়িতে এত সুন্দর গোলাপ ফুটে রয়েছে, তাই একটু ভিডিও করে নিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করে নেব। খাওয়া কমপ্লিট হয়ে গেল,
আমরা এখন বাড়ি যাচ্ছি,
আমরা এখন বাড়ি যাচ্ছি, কিন্তু বোতলে জলগুলো এখনো ফোড়াইনি, তাই ফেলে দেবো, তাই নিয়ে নিয়ে যাচ্ছি সঙ্গে, খেতে খেতে চলে যাবো বাড়ি।
তোমরা সবাই ভালো থাকবে।
খাওয়া দাওয়া হ্যাঁ, তোমরা সবাই ভালো থাকবে, আবার দেখা হবে বিকালে চা খাওয়ার সময়। না তুমি যাবি চা খেতে বাড়ি?
আমি আসবো তারপরে ওখানে যাবো না।
এখন গিয়ে একটা লম্বা ঘুম, গল্প করতে করতে ভালোই চললাম আমরা দুই বান্ধবীতে। ঠান্ডাও আছে, ভালো হাওয়া দিচ্ছে। চলো যাই এখন, পরে আবার দেখা হবে। এই যে ঘরে চলে এলাম, ওর ঘরে চলে গেল, আমি আমার ঘরে চলে এলাম। হ্যাঁ, সামনাসামনি ঘর আমার আর আমার বান্ধবীর। তো আমার তো এখন খেয়ে নিয়ে একটু শুতে হয়, একটু শোবো। এখনো শাড়ি ছাড়িনি, শাড়িটা ছেড়ে নি, আবার তোমাদের সাথে বিকালে দেখা যাচ্ছে হচ্ছে। দেখছো কথাও বলতে পারি না তোমাদের সাথে ঠিক করে, সব কিছু ক্ষমা করে দেবে, ঠিক আছে? উঠে দেখো গরম গরম চা বানালাম। কার তিনটে কার কার যদি বলো, এটা আমার, এটা বরের, আর এটা আমার বান্ধবীর। এই যে মিঠু রানী, মিঠু আমার বোন বান্ধবী, আর এই যে তার সাথে নিমকি দিয়ে চা। চলো তুমি নিয়ে নাও তোমার চা। ও এখনই অফিস থেকে এলো, এনে তুই নিয়ে নে তোর চা, আর এটা আমার। চলো চাটা খেয়ে নি।
আমার ছেলে এসে গেছে, তা ছেলের জন্য অনেক রাত হলো, এখনো আমরা খাইনি। ছেলের আসবে আসবে করে এক সপ্তাহ পর অফিস থেকে আসে।
প্রচুর হাওয়া দিচ্ছে।
এই যে আমাদের রুটি খাওয়ার জন্য বাঁধাকপির তরকারি, আর ছেলে ভাত খাবে। এই যে বললো মা আমি চিকেন খাবো, ওর জন্য চিকেন কষা, ডাল ভাত আর বেগুন ভাজা।
কালকে অনেক ঘুমিয়েও দেরিতে উঠবি, করে আরাম করে ঘুমানো যায়।
তাহলে চলো, অনেক রাত হলো, আমরা খেয়ে নিই।
খেতে দেয় কি দেয়?
শুভরাত্রি, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।
হ্যাঁ দেবেই তো। এতক্ষণ অফিস হলে তো সব কোম্পানি আমাদের ওখানেও খেতে দেয়।
বাই।